মাতা শেরাওয়ালির মহিমা ও করুণা অপার, তাই সারা দেশ জুড়ে শুরু হয়ে গেছে মায়ের পবিত্র নবরাত্রি। সারা দেশে পালিত হচ্ছে মাতা রানীর নবরাত্রি উৎসব। এদিন মায়ের একনিষ্ঠ ভক্ত বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবুন ব্যানার্জি কালীঘাটে নিজ বাসভবনে সমস্ত আচার রীতি এবং নিষ্ঠা ভরে আয়োজন করেন মাতা রানীর নবরাত্রি উৎসব। প্রায় কুড়ি বছর ধরে ঠিক একইভাবে আয়োজিত হয়ে আসছে এই মায়ের আরাধনা। এই উপলক্ষেই তার পরিবার এবং একান্ত ঘনিষ্ঠরা উপস্থিত হন বাবুন ব্যানার্জির বাসভবনের মন্দিরে। সকলের মঙ্গল কামনায় তিনি এই পুজো করে থাকেন বলেই জানান Babun Banerjee. Bureau report, News Bangla.